নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম। আজকে একটা শর্ট ভিডিও নিয়ে এসেছি। আজকে ছোট গাছ, চারা গাছ আমি করেছিলাম ডাল কেটে। এই ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি আগে, যে আমাদের যে প্রথম বর্ষায় যে নিম্নচাপটা প্রথম হয়েছিল, দু তিন দিন ধরে বৃষ্টিটা হয়েছিল, সেই বৃষ্টিতে আমি কিছু জবা গাছের লতানো গাছগুলো যেগুলো আছে সেগুলোর ডাল বসিয়েছিলাম গাছ করার জন্য।
লিঙ্ক আছে বলতে।
সেগুলো এইট্টি পারসেন্ট লেগে গেছে, সেগুলোকেই এখন গ্রো ব্যাগে ট্রান্সফার করা হচ্ছে বিক্রির জন্য। আপনাদেরকে তো আগের যে তারা চারা তৈরি করা সেই লিঙ্কটা দেওয়া রয়েছে, আপনারা একবার দেখে নেবেন যে বন্ধুরা আমার দেখেননি। আর আমি একটি নার্সারি নতুন খুলেছি, নার্সারিটির নাম হচ্ছে তরু ছায়া নার্সারি। আমার বোলপুর লাগোয়া এলাকায় আমার বাড়ি, আমার নার্সারি। তো নার্সারিটা আপাতত একটা ফেসবুক পেজও খোলা হয়েছে, তরু ছায়া নার্সারি বলেই আছে ফেসবুক পেজটা। আমার বন্ধুরা সবাই অবশ্যই একবার পেজটা ঘুরবেন, পেজটায় একটা করে অন্ততপক্ষে ফলো আপনারা দেবেন। তো যাই হোক, আজকের যে বিষয়, এই গাছগুলো গ্রো ব্যাগে ট্রান্সফার করা, বিক্রির জন্য উপযুক্ত করা। গাছগুলিতে কিছু ফাঙ্গাস ইনফেকশান হয়েছে, যতক্ষণ না এগুলোকে গ্রো ব্যাগে আমরা দিতে পারছি ততক্ষণ তো এর ওষুধ স্প্রে করা, যত্ন করা কিছু করতে পারবো না। তো গ্রো ব্যাগে নেওয়ার জন্য ভার্মি কম্পোস্ট আর মাঠের মাটি এই মিক্স করা হয়েছে, বালি মাটি। এবং এটা যে গ্রো ব্যাগগুলো ভরা হচ্ছে সেই গ্রো ব্যাগগুলোও আমারই হাতের, নিজে হাতের তৈরি বাড়িতে। এই গ্রো ব্যাগ বানানোরও শর্ট ভিডিও একটা দেওয়া আছে, আপনারা সেটাও দেখে নিতে পারেন। খুব সহজ পদ্ধতিতে খুব কম সময়ে বাড়িতেই যাদের মেশিন আছে তারা এই গ্রো ব্যাগগুলি তৈরি করে নিতে পারেন। শুধু তো গাছ তৈরির জন্য নয়, এই যে শীতকালীন ছোটো ছোটো ফুল, ভারবেনা, ইমপ্রেশনস, এগুলো কিন্তু সালভিয়া, এগুলো কিন্তু এই গ্রো ব্যাগে খুব ভালোই হয়। এর জন্য নতুন করে কোনো টব কিনে পয়সা খরচা করার দরকার হয় না। এইগুলো আমরা কি করি যে ফুল হয়ে যায়, মাটিগুলো খুলে নিয়ে রেখে দিই, পরের বছর সেটাকে নতুন করে শুকিয়ে তৈরি করার জন্য। তাই টব কিনে এগুলো না করলেও হয়, অনেকটা খরচা বেঁচে যায়। তো যাই হোক, আপনাদেরকে একবার পুরোটা দেখাই ভালো করে। আমি কিন্তু ডালগুলো এই বালি মাটিতেই পুঁতেছিলাম। তো আমরা আমি তো দুটো খুললাম, আপনারা দেখলেন এটা একটা লতা, ঝুমকো লতা লাল রঙের, যে খুলছি তো তখন কতটা করে শেকড় হয়েছে গাছগুলোর। গাছগুলোর বয়স হয়েছে মাত্র দু মাস লাগানো ডালগুলোতে। দেখুন কতটা শেকড় হয়ে পিছু দিকে বেরিয়ে গেছে। আমরা কিন্তু লাগাবার সময় বিশেষ কিচ্ছু ব্যবহার করিনি অ্যালোভেরার ডালের জেল ছাড়া। তো এইভাবে কিন্তু সফল হওয়া যায়। আর নিম্নচাপের বৃষ্টিটা আমি কেন বললাম না, এই গাছগুলো ডালগুলো লাগানোর পর যদি টানা দু তিন দিন ঝিমঝিম করে বৃষ্টিটা পায় খানিকক্ষণ অন্তর অন্তর, তাহলে গাছটা লাগতে খুব সুবিধা হয়। আর এই ডাল কেটে গাছ আরেকবার খুব ভালো হবে আমাদের এই শীতের শেষে, মাঘ ফাল্গুন মাসে, তখন কিন্তু খুব সুন্দর গাছ হয়, ডালগুলো লেগে যায়। এখন যেমন এইট্টি পার্সেন্ট লেগেছে, তখন ফিফটি পার্সেন্ট অবশ্যই লেগে যাবে, ফিফটি পার্সেন্ট অবশ্যই সফল হবেন। আর একভাবে এই চারা করা যায়, আমি শিখেছি, সেটা আপনাদেরকেও আমি শেখাবো। বীজতলা পেতে কীভাবে সেই বীজতলা পাততে হয়, কী তার মানে বিবরণ, সবই আমি আপনাদেরকে জানাবো। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেকগুলো গাছ দেখুন আমার গ্রো ব্যাগে ট্রান্সফার করা হয়ে গেল। ওই মাটিটা না ছাড়িয়ে কীভাবে গাছটাকে আমরা আর একটা জায়গায় রোপণ করছি সেই পুরো ভিডিওটা আপনাদেরকে দেখালাম। একটু ধৈর্য ধরে যদি দেখেন তাহলে শুধু গাছ লাগানো নয়, আরও অনেক কিছু টিপস দেওয়া থাকলো। আরও অন্য ভিডিও দেখার আমন্ত্রণ আপনাদেরকে জানালাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। নমস্কার।